প্রিয় বন্ধুরা, আবার আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ও প্রচারিত প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রতি মাসে নির্দিষ্ট টাকা পান। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পান। দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথমে এই প্রকল্পটি চালু হয়েছিল। তখন সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা করে এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক এক হাজার টাকা করে পেতেন। কিন্তু দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এই মাসিক ভাতা বৃদ্ধি পেয়েছে। সাধারণত যখন দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয় তখনই প্রকল্পে আবেদন করা যায়। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে টাকা পেতে হলে কিছু নির্দিষ্ট নিয়ম ও সঠিক তথ্য জমা করতে হয়। যদি সঠিক তথ্য জমা না করা হয় তাহলে বারবার আবেদন করেও কোনো লাভ হয় না। তাই এই প্রকল্প আবেদনের সঠিক ও নির্ভুল পদ্ধতি আজ আমি বলবো। প্রথমে যে কথাটি বলবো সেটি হলো বয়স বা এজ। হ্যাঁ, নিয়ম অনুসারে এই প্রকল্পের আবেদনের সঠিক বয়স হলো পঁচিশ থেকে উনষাট বছর, অর্থাৎ পঁচিশ বছর থেকে উনষাট বছরের মধ্যে বয়স হওয়া উচিত। কারণ ষাট বছর বয়স হয়ে গেলে সেটি বার্ধক্য ভাতার আওতায় চলে যায়। এরপর বলবো যে প্রতিটি নাগরিক যেন অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হন এবং তাদের প্রত্যেকের আধার কার্ড থাকে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ড থাকাও জরুরি। স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে আগে থেকে স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে নিতে হবে, তারপর লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করা যাবে। এরপর তৃতীয় পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি, সেটি হলো একটি চালু সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটি অতি অবশ্যই একটি সিঙ্গেল অ্যাকাউন্ট, অর্থাৎ আবেদনকারীর নিজের নামে একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট থাকতে হবে। আগে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও আবেদন করা যেত, কিন্তু বর্তমানে তা সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে। সুতরাং সিঙ্গেল সেভিংস অ্যাকাউন্ট ভীষণভাবে জরুরি। এর সঙ্গে সঙ্গে একটি কালার পাসপোর্ট ফটো এবং একটি মোবাইল নাম্বার দেওয়াও জরুরি। একটা কথা মনে রাখতে হবে যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম যেন কোনো ইন্টারনেট থেকে ডাউনলোড অথবা প্রিন্টেড কপি না হয়। শুধুমাত্র ক্যাম্প অফিস, পৌরসভা এবং পঞ্চায়েত থেকে এই ফর্ম নিতে হবে, কারণ এই ফর্মে সরকারি স্ট্যাম্প থাকে। ফর্ম সঠিকভাবে পূরণ করে সমস্ত ডকুমেন্টের স্বপ্রত্যয়িত জেরক্স কপি জমা করতে হবে। সব কিছু ঠিক থাকলে অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়া যাবে এবং প্রতি মাসে মাসে ব্যাংকে টাকা আসতে থাকবে। অতএব বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার আবেদনের সঠিক ও যথাযথ পদ্ধতি। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং কাজে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।